বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আসলাম বালিরটেক সেই কাঁচা বাজারের সেই বাজারে। তো এখানে দেখছেন কত সুন্দর বাজার মিলছে মাশাআল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? না আমি দাম জিজ্ঞেস করবো, জাস্ট নিব না আর কি। এটার প্রাইস কিরকম কেজি, মানে আটি? 100 টাকা কেজি। আর আটি কত? 20 টাকা? 50 টাকা আটি। ও দেখছেন তো দর্শক, মাত্র এই যে সাজনা বলে এটাকে, মাত্র 50 টাকা আটি। তো বালির টাকা আসলে অবশ্যই সাজনা পাবেন। বটবডি আছে মাশাল্লাহ। তো বটবডির আটি কত কাকা? 20 টাকা না মাশাল্লাহ। তো এটা 20 টাকা আটি। তো বটবডি আছে অনেক সুন্দর মাশাল্লাহ। লাউ আছে, লাউ কত করে কাকা পিস এগুলা? 40 টাকা না মাশাল্লাহ। দর্শক দেখেন এখানে অনেক জিনিস আছে, মানে বালিরটাকে এই হাটে অনেক জিনিস পাওয়া যায় মাশাল্লাহ, সারি সারি। তো এখানে মানে কলাও পাবেন, অনেক কলা পাবেন। এই যে দেখেন কত কলা। তো এখানে শসা, পটল মটল সবই আছে। তো পেঁয়াজ রসুনের ভিডিও তো পাইছেনি একটা। তো আমি এই আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু কথা বলি। হ্যাঁ, বেগুন কত করে কেজি বিক্রি করতেছেন? 40 টাকা মাশাল্লাহ। তো এই ধুন্দল কত? ধুন্দল 40 টাকা, সব 40। আর উস্তা? উস্তাও 40, বাহ। আর এই ভেন্ডি 30 টাকা। আচ্ছা, ভেন্ডি হচ্ছে 30 টাকা। তো দর্শক দেখতেই পারলেন কীরকম দাম। তো অবশ্যই বালিরটাকে হাটে আসবেন। তো এই হাটটা মিলে কি কি বারে কাকা? বুধবার আর শনিবার। আচ্ছা আচ্ছা, তো বুধবার আর শনিবার এই হাটটা মিলে, অনেক সুন্দর হাট। তো এখানে সবাই আসবেন, ভালো ভালো জিনিস, টাটকা জিনিস পাবেন। তো দর্শক, তো হাটটা আসলে বড় মোটামুটি, ওই দিক দিয়ে পুরা মানে ওই সাইডটা পুরাটাই হাট। তো আমি এখন পুরোটা ঘুরলাম না, তো ভিডিওটা আমার এই পর্যন্তই। তো এখানে আসবেন, আমি বেশি জিনিস দেখাই না, অল্প জিনিস দেখাইলে বুঝতে পারবেন যে কি কি আছে না আছে। তো এখানে সবই আছে প্রায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার পেজটি যারা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।